করব, সেটি হচ্ছে প্রণালী, হরমুজ প্রণালী। ইরান এবং ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সময়ে যুদ্ধ সংঘটিত হয়েছে এবং এই যে এখানে ম্যাপে দেখা যাচ্ছে ইরান এবং ইরাক। এখানে এই ইরানের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, ইরানের রাজধানীর নাম হচ্ছে তেহরান, ইরাকের রাজধানীর নাম বাগদাদ, এবং এই যে এখানে দেখা যাচ্ছে ইসরায়েল। সাম্প্রতিক সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলতেছে। জেরুজালেম ইসরায়েলের রাজধানী, এবং এই যে এখানে হরমুজ প্রণালী, হরমুজ প্রণালীকে সংযুক্ত করেছে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর, সংযুক্ত বা যুক্ত করেছে এবং পৃথক করেছে সংযুক্ত আরব আমিরাত, এই যে এখানে, এবং ইরানের মধ্যে পৃথক করেছে, এবং এই পাশেই হচ্ছে সৌদি আরব। সাম্প্রতিক সময়ে ইউএসএ ইরানে আক্রমণ করেছে, তার সুবাদের জন্য এই হরমুজ প্রণালী ইরান বলেছে যে বন্ধ করে দিবে। এখন ইউএসএ আমেরিকা চীনের দ্বারস্থ হচ্ছে, দ্বারস্থ হচ্ছে যেন এই হরমুজ প্রণালী বন্ধ না করে। এই হরমুজ প্রণালী বন্ধ করলে মারাত্মক তেল সংকটের মধ্যে পড়া লাগবে পুরো বিশ্বকে। এবং এই হরমুজ প্রণালী ইরানের ট্রাম্প কার্ড বলা হয়ে থাকে। জ্বালানি তেল পরিবহনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুট হচ্ছে এই হরমুজ প্রণালী। বিশ পার্সেন্ট দৈনিক তেল পরিবহন বা পারাপার হয়ে থাকে। গড়ে দৈনিক একুশ মিলিয়ন ব্যারেল তেল পরিবহনে যাওয়া আসা করে। হরমুজ প্রণালী বন্ধ ঠেকাতে চীনের সহায়তা চায় যুক্তরাষ্ট্র। কৌশলগতভাবে এটি হচ্ছে গুরুত্বপূর্ণ নৌরুট এই হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী বন্ধে কপালে ভাঁজ পড়েছে ইউএসের। যদি বন্ধ হয়ে যায় তাহলে ওদের মধ্যে ইউএসের তেল যাওয়া আসা বা পারাপারের জন্য তীব্র তেল জ্বালানি সংকটে পড়ে যাবে ইউএসএ। এই জন্য ইউএসএর মাথায় হাত, বা ডোনাল্ড ট্রাম্প এই কাজগুলো উনি ঠিক করতেছেন না এবং এই কাজের খেসারত ইউএসএবাসীকে দিতে হবে। তো আজ এ পর্যন্তই। হরমুজ প্রণালী নিয়ে কথাবার্তা হলো, কথা হবে নেক্সট ভিডিওতে।